আহ, পালক, কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ বরাবরের মতোই ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আহ, আপনার কাছ থেকে জানবো সিনেমার গল্প। আহ, আস- আমরা জানি যে আপনি হলিউডের একটি মুভিতে অভিনয় করেছেন, কিভাবে এই সুযোগটা আপনি পেলেন?
বেসিক্যালি আমি বা ফেসবুক স্ক্রলিং এর মাধ্যমে আমার এক ভাইয়ের পোস্টে আমি দেখতে পারি যে তারা হলিউড সিনেমা নিয়ে কাজ করতেছে। আ তার ফলস্বরূপ আমি ভাইয়াকে নক করি যে আমি আগ্রহ আছে যে আমি আ সিনেমাতে কাজ করব, আমি আগ্রহী। তো একটা পর্যায়ে আমি দেখতে পাই যে তারা অডিশন কল করেছে যে তারা তাদের সিনেমার জন্য কাস্টিং দেখতেছে। আ যদিও আমি অডিশন কলে হিরো ক্যারেক্টার, অন্যান্য ক্যারেক্টার ছিল, আমি অ্যাজ এ সিকোয়েন্স লিড ক্যারেক্টারগুলোর জন্য আমি অ্যাপ্লিকেশনটা করেছিলাম। অ্যান্ড then তারা আমাকে বা পিকচার বা ভিডিও এক্সপেরিয়েন্সের কাজগুলো দেখে তারা আমাকে নক করলো যে আপনি আসেন অডিশনে। দেন অডিশনে গেলাম, আ খুবই হ্যাপি এবং আ নার্ভাসও বটে, কারণ আমি জানি যে অডিশনটা হবে ইংরেজিতে, যেহেতু আমেরিকান সিনেমা এবং আ আমরা তো আ গতানুগতিকভাবেই বাংলাতে কাজ করি, বাংলা ভাষা যেহেতু আমাদের মাতৃভাষা বাংলা। সো একটু নার্ভাস ছিল, বাট আ খুব কনফিডেন্ট রেখেছিলাম নিজের প্রতি এবং আমি বিশ্বাস করেছিলাম যে যদি কিছু হয় অডিশন থেকেই হবে, অন্যথায় নয়। সো সেই জায়গা থেকেই আসলে অডিশন দিলাম। যদিও সিকোয়েন্স লিডের জন্য দিয়েছিলাম, পরবর্তীতে পরিচালক মহোদয় আ তিনি আমাকে বা একটা সিকোয়েন্সের জায়গায় কয়েকটা সিকোয়েন্সের ক্যারেক্টার আমাকে প্লে করতে বললো। স্পেশালি আমার সিক্স সেন্সটাকে তিনি হেভিলি অ্যাপ্রিসিয়েট করলো এবং আ তিনি আমাকে জানালো যে আপনাকে আমরা আমাদের সিনেমার হিরো হিসেবে কাস্টিং করতে চাই। সো এটা আমার জন্য খুবই একটা গুড অপরচুনিটি ছিল। আর আ সেখান থেকেই তো গল্পটা শুরু। সো অনেক অনেক মজার স্মৃতিও আছে।
আচ্ছা, আহ, আমরা জানবো যে হলিউডের কোন পরিচালক এই ছবিটি আপনার আহ, আহ, পরিচালনা করেছেন এবং এটা প্রডিউসার কি কে ছিল, এটা যদি একটু বলতেন।
আচ্ছা, হলিউডের আ বলতে হচ্ছে অ্যামাজন প্রাইমের জন্য তিনি বানিয়েছেন এবং আ তার নাম হচ্ছে লিওন লি। তিনি সিক্স ডি ফিল্ম স্টুডিওস এর ওনার এবং ডিরেক্টর, একই সাথে তিনিই প্রযোজক। That's mean Leon লি প্রযোজক এবং ডিরেক্টর, বাট অন ইয়ারটা হবে অ্যামাজন প্রাইমে এবং তেমনটাই তাদের সাথে কন্ট্রাক্ট করে ওদের গল্প অ্যাপ্রুভাল নিয়ে তিনি বাংলাদেশে এসেছে কাজ করার জন্য। সো এটা আমার জন্য খুবই আত্মবিশ্বাসের একটি জায়গা যে আমার আ কোনো কাজ অ্যামাজন প্রাইমের মতো এত বড় স্কেল ইন্টারন্যাশনাল রিলিজ হবে। সো এটার জন্য আমার কাছে সবসময় খুব ভালো লাগা কাজ করে।
আপনার সাথে সহযোগী শিল্পী হিসাবে কারা কারা সুযোগ পেয়েছে বাংলাদেশিরা?
আচ্ছা, এখানে আমরা কো আর্টিস্ট হিসেবে সকল বাংলাদেশিরাই ছিলেন। স্পেশালি আমার কো আর্টিস্ট, that's mean আমার হিরোইন আইরিন ইরানি আপু ছিলেন এবং আ তিনি খুবই হাম্বল এবং খুবই পোলাইট। তার সাথে আমার কাজ করে বা এক্সপিরিয়েন্স খুবই গুড।
সম্মান
তার আ, আমরা খুবই খুনসুটি হয়েছি। শুটিং মানেই তো as like a picnic. So বা আমরা তো খুবই আড্ডা দিয়েছি, মজা করেছি। তার পাশাপাশি অন্যান্যরাও ছিলেন, বাংলাদেশি মডেল, অ্যাক্টর, অ্যাক্ট্রেস অনেকেই ছিলেন এবং স্পেশালি আমার বা- বড় ভাই দেলোয়ার ভাই ছিলেন, আহ, তারপরে হচ্ছে অন্যান্যরাও ছিলেন।
আচ্ছা ভাই, আপনি তো সিনেমাতে অভিনয় করেছেন হলিউড মুভিতে, হ্যাঁ? তো বাংলাদেশে শুটিং হয়েছে কতটুকু আর আমেরিকায় কতটুকু শুটিং হয়েছে হলিউডে? আপনি কোন পার্টটাতে ছিলেন?
আচ্ছা, তো আমাদের পুরো সিনেমার শুটিংটি হয়েছে বাংলাদেশের বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে। আ সেখানে আ যে আপার ক্লাস এরিয়াগুলো আছে সেখান দিয়ে শুটিংটা করা হয়েছিল। বিশেষ করে এবং আ কিছু, কিছু সিকোয়েন্স যেমন ইনডোর, আউটডোর সিকোয়েন্সগুলো গ্রিন স্ক্রিনে করা হয়েছে। পরিচালক আমাদেরকে জানিয়েছেন যে সেই সিকোয়েন্সগুলো এডিটিং এর মাধ্যমে আ দেখানো হবে যে আমি লস এঞ্জেলসে আছি অথবা নিউ ইয়র্কে আছি। সো গল্পটা আসলে খুবই দুর্দান্ত। আমি আ বিলিভ করি যে আমার দেশের মানুষও তো খুবই এনজয় করবে বটে। আ একই সাথে আমার সিনেমাটা এত দারুণ একটি গল্পের কারণে পুরো ইন্টারন্যাশনালি খুবই প্রশংসিত হবে এবং মানুষ খুব সাদরে গ্রহণ করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
সিনেমাটি কতদিন নাগাদে আপনার রিলিজ হতে পারে?
সিনেমাটি বা আমাকে এখন পর্যন্ত যতটুকু জানানো হয়েছে যে আগামী বছরের ফেব্রুয়ারির দিকে বা সিনেমাটা অন এয়ার হবে। আ এটা এখন এডিটিং পিরিয়ডে আছে, দেন ডাবিং করবে, দেন মিউজিক, আ একটু প্রসেসের ব্যাপার। সো বা হোপফুলি আ ফেব্রুয়ারির মধ্যে আমরা দেখতে পাবো।
আচ্ছা, হলিউডের মুভিতে আপনি অভিনয় করেছেন, এই ক্ষেত্রে আপনাকে কত টাকা মানে পেমেন্ট রেমুনারেশন দিয়েছেন আর কি, এটা
রেমুনারেশন।
আচ্ছা, পারিশ্রমিকটা বা তো খুবই সিক্রেট।
যদি বলতেন।
আর আ আ বিশেষ করে পারিশ্রমিকের জন্য আমি পার্সোনালি কাজ করি না। আমি বা মনে করি যে ভালো কাজের মধ্য দিয়ে মানুষের ভালোবাসা অর্জন করাটা আমার দায়িত্ব। আ সো ভালোবাসা অর্জন করতে চাই। আ এটাই আমার আ মূল লক্ষ্য।
ওকে।
আচ্ছা, এছাড়া এ-
আর আপ- আরেকটা আর আর- আরেকটা জিনিস যে আপনাকে কি যারা চুজ করলো তারা কি আসলে আপনাকে কি ভেবেছিল যে আপনি আমেরিকানের মতনই দেখতে?
একদমই। আ তারা আমাকে বরাবরের মতোই বলেছে যে, আ "তুমি বাঙালি ছেলে হলেও যদি ইংরেজিতে টকিং হতো, সো তুমি বাঙালি ছেলে হলেও তোমার লুক বা তোমার আ গেটআপ আ অ্যাজ লাইক আমেরিকান বা লাইক নিউ ইয়র্কের বা লাইক আ ইউকের আ পারসনদের মতো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
সো আমরা তোমাকে সিলেক্ট করার মেইন রিজন হচ্ছে তোমার লুক এবং তোমার আ সিক্সথ সেন্স।
হ্যাঁ।
Because তুমি আ আমি যে ডায়ালগটা দিলাম, দেওয়ার পরে তুমি কি করলা? এটাকে ইম্প্রোভাইজ করলা। ইম্প্রোভাইজ করে আমি কাট বলার আগে ধরলাম তোমার কো-আর্টিস্ট আ ডায়ালগ দিতে পারছে না বা অ্যাজ লাইক আমারও প্রবলেম থাকতেই পারে। সো সেই ব্যাপারটাকে ওভারকাম করার যে সক্ষতাটা, সেই চেষ্টাটা করেছি। আ সো বা সেখান থেকেও তারা সিলেক্ট করেছে এবং আ হ্যাপিলি তারা আমার আ লুকসটাকে অ্যাপ্রিশিয়েট করেছে। আমি জানি না, আ বাট আমি আমার বাংলাদেশকে তো খুবই ভালোবাসি, কারণ এটা আমার মাতৃভূমি।